আন্দোলনকারী শিক্ষকদের গায়ে যে আপনি হাত তুললেন, আপনার বুকটা, আপনার হাতটা কেঁপে উঠলো না? শিক্ষকদের যে আপনি হ্যান্ডকাপ পরাইয়া টানায়া হেসরাইয়া নিয়ে যাইতেছিলেন, আপনি যখন ছোটবেলায় ক্লাসে যখন পড়া পারতেন না, আপনার শিক্ষক আপনাকে অথবা আপনার সহপাঠীকে অথবা আপনার অন্য কোনো জেলার, আপনার অন্য কোনো এলাকার স্কুলের মাদ্রাসার আপনারই সহপাঠীকে যে শিক্ষক পড়া পারে নাই, মানে স্টুডেন্ট যে পড়া পায় নাই, শিক্ষক যে ক্লাস থেকে বের করে দিয়েছিল, সেই প্রতিশোধ কি নিছেন? হ্যাঁ, শিক্ষকরা কি অযৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামছে? শিক্ষকরা যে হ্যান্ডকাপ পরাইয়া হেনস্থা করলেন, আপনি যে হ্যান্ডকাপ পরানোর যে পাওয়ারটুকু যে পাইলেন, আপনার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা তো আপনাকে আপনার কোনো না কোনো শিক্ষক তৈরি করে দিছে। আপনি চাকরি করতে পারেন।